শিক্ষাঙ্গন থেকে অস্ত্র ও মাদকের সংস্কৃতি দূর করে মেধা ও নৈতিকতা ভিত্তিক নিরাপদ ক্যাম্পাস গড়ার প্রত্যয় নিয়ে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2025। শুক্রবার সকালে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের শুরুতেই অর্থসহ পবিত্র কুরআন তেলাওয়াত করা হয়। এরপর জুলাই গণ অভ্যুত্থানে শহীদ কিশোর মুনতাসির আলিফের বাবা সৈয়দ গাজীউর রহমান সম্মেলনের উদ্বোধন করেন। এ সময় শহীদ, গুম ও আহতদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। পরবর্তীতে বক্তব্য রাখেন নিহত শহীদ উসমান হাদির বড় ভাই। তিনি বলেন, উসমান হাদির খুনিরা যদি ভারতে পালিয়ে যায়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব কিভাবে রক্ষা পাবে? ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দামের সঞ্চালনায় সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির Dr Shafiqur Rahman. তিনি বলেন, গত 54 বছর শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মিনি ক্যান্টনমেন্টে পরিণত করে ছাত্রদের হাতে কলমের বদলে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। সেই অন্ধকার অধ্যায় পেরিয়ে শিক্ষাঙ্গনে শান্তি ও শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দায়িত্ব এখন ছাত্র শিবিরের। Dr Shafiqur Rahman আরও বলেন, আমাদের মা বোনেরা যেন নিরাপদ পরিবেশে পড়াশোনা করতে পারে এবং প্রতিটি ছাত্র যেন মেধা বিকাশে মনোযোগ দিতে পারে, এই পরিবেশ গড়ে তুলতে ছাত্র শিবিরকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। সম্মেলনে দেশ বিদেশের ছাত্র প্রতিনিধি, বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা বক্তব্য রাখেন।